ফ্রেন্ডস, তোমাদের অনেকের মাথায় একটা ভুল ধারণা আছে, যেটা হচ্ছে আমরা বাড়িতে ওয়ার্কআউট করে বডি বানাতে পারবো না। রিজন আমাদের জিমে না গেলে আমাদের বডি তৈরি হবে না। তো এটা একদমই ভুল। এটাকে প্রপারলি ভাবে আমি তোমাদেরকে বোঝাবো এবং ওয়ার্কআউটগুলো করে দেখাবো যে তোমরা বাড়িতে থেকেই ফিট অ্যাট হোম, এই কথাটার মানে কি। ভিডিও টাইটেল তোমরা দেখেছোই, এই কথাটার মানে হচ্ছে আমরা বাড়িতে কিভাবে ফিট থাকতে পারবো। দেখো ভাই, জিম করার মানে এটা না যে তুমি বিশাল চেহারা নিয়ে চলে গেলা, বাট তোমার ভিতরে সবকিছু যা আছে সবকিছু ধীরে ধীরে তুমি শেষ করে দিচ্ছ। সেরকম ফিট থাকার থেকে না থাকা অনেক ভালো। আমার মতে ভালো রকম খাওয়া দাওয়া করো, স্বাস্থ্যবান খাবার খাও এবং ভিতর থেকে এবং উপর থেকে সব দিক থেকে তুমি ফিট থাকলে তবেই তুমি ফিট। তো ফ্রেন্ডস, চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। ভিডিওটা লাস্ট অব্দি দেখবে, অনেক কিছু শিখতে পারবে। তো hello friends, welcome to my channel Fitness Boy Rahul 007। তো ফ্রেন্ডস, আজকে আমরা ওয়ার্কআউট করা শিখবো যে আমরা বাড়িতে কি কি ওয়ার্কআউট করে আমাদের পুরো বডিটাকে ট্রেন করব। প্রথমে তোমাদেরকে কয়েকটা কথা আমি তোমাদেরকে বলে দিই। অনেকেই ভাবো যে ভাই বাড়িতে ওয়ার্কআউট করে বডি বানানো কখনোই পসিবল না। আমি নিজে নিজে ফিজিক্সটা যেটা তৈরি করেছি, আমি নিজে বাড়িতে ওয়ার্কআউট করেছি। এবং রিজন, কিছু কম্পিটিশন খেলতে যখন তুমি যাবে, যে কম্পিটিশনের লাইনে যখন তুমি যাচ্ছ, তখন একটা ভালো গাইড নেওয়ার জন্য বা ভালো একটা কোচের আন্ডারে তখন তোমাকে যেতে হয়। সেক্ষেত্রে তুমি জিমে যেতে পারো, বাট ফিট থাকার জন্য আমার মনে হয় নিজের বাড়িতে ওয়ার্কআউট করা অনেক বেস্ট, অনেক ভালো। বাড়ির খাবার খাও, ওয়ার্কআউট করো, অনেক ভালো থাকবে। তো ফ্রেন্ডস, আজকে আমরা ওয়ার্কআউট দেখাবো। যে কটা ওয়ার্কআউট নিয়ে আমরা কথা বলবো সেই কটা ওয়ার্কআউট আমাদের পুরো আপার বডিকে হিট করবে এবং সেটা মাত্র তুমি দুটো ইটের মাধ্যমে তোমার পুরো বডিটাকে ট্রেন করতে পারবা। তো চলো কিভাবে আমরা পুরো বডিটাকে ট্রেন করতে পারবো মাত্র দুটো ইটের মাধ্যমে। আর একটা সব থেকে বড় কথা, তুমি ভাবছো আমার বাড়িতে কিছু নেই, আমি কি দিয়ে ওয়ার্কআউট করবো? তো প্রথম কথা, তুমি তোমার বডি ওয়েট দিয়ে ওয়ার্কআউট করতে পারবে। প্রত্যেকেই নিজের যে বডি ওয়েট আছে 60 কেজি, 50 কেজি, 40 কেজি, সে তার বডি ওয়েট দিয়ে কিন্তু অনেক ওয়ার্কআউট করতে পারবে। তো ফ্রেন্ডস, আজকে আমরা চেস্ট, শোল্ডার, লেগ, আমাদের যে পুরো বাইসেপ টাইসেপ আছে সবকিছু হিট করবো। তো আমি কিছু ওয়ার্কআউট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা 3 সেট 4 সেট করে করবে, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবে। তো ফ্রেন্ডস, চলো আমরা চেস্ট দিয়ে শুরু করি। দেখো, চেস্ট হচ্ছে বড় মাসেল, চেস্টের মধ্যে ভাগ আছে, একটা হচ্ছে আমাদের লোয়ার চেস্ট, একটা মিডল চেস্ট, একটা হচ্ছে আপার চেস্ট, আর একটা হচ্ছে ইনার চেস্ট। তো এগুলোকে প্রত্যেকটাকে হিট করতে গেলে কি করতে হবে, পুশ আপ মারতে হবে। তো প্রথমে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে ফ্ল্যাট পুশ আপ। সেটা কিভাবে করবে, মানে নর্মাল পুশ আপ, যেটা হচ্ছে আমরা কিন্তু হাতের নিচে এরকম একটা ইটও রাখতে পারি যাতে আমাদের প্রেশারটা একটু বেশি পড়ে। তো এরকম একটা হাতের মাপ করে ইট রেখে দেবে, ওকে। আর এটাকে পারফর্ম করবে কিছুটা এইভাবে, 1 2 3 4 5। তো এটা কিন্তু আমাদের ওভারঅল যে পুরো চেস্টটা থাকে এটার জন্য খুব কার্যকরী একটা পুশ আপ, যেটা কিন্তু আমাদের হচ্ছে নর্মাল ওয়ার্কআউট, নর্মাল চেস্টের জন্য। এরপরে যেটা করবো সেটা হচ্ছে আমাদের কিন্তু আপার চেস্টের জন্য করবো, ওকে। সেটাকে কিন্তু আমাকে ইনক্লাইন করতে হবে। তো ইনক্লাইন করার জন্য তো ইনক্লাইন বেঞ্চ দরকার হয়। তো ইনক্লাইন বেঞ্চ আমরা কি করে ম্যানেজ করবো, তো বাড়িতে এরকম চেয়ার সবারই থাকে, তো সেটাকে কাজে লাগাতে হবে। জাস্ট এটাকে এরকম করে রেখে দাও, ওকে। রেখে পুশ আপটা তোমাকে এইভাবে করতে হবে, এর মধ্যে ইয়ে করে জাস্ট সামনের দিকে পুরো ফোকাস নিয়ে চলো, 1 2 3 4 5 6। তো এটারও মিনিমাম তোমাকে রাখতে হবে 4 থেকে 5 সেট। এরপরে নেক্সট যেটা আমাদের, সেটা হচ্ছে আমাদের লোয়ার চেস্টের জন্য, যেটা হচ্ছে কিন্তু ডিক্লাইন পুশ আপ, যেটা কিন্তু আমরা করবো। এবার পাটাকে এটার উপরে তুলে দেবো, তুলে দিয়ে কিন্তু আমরা পুশ আপটাকে পারফর্ম করবো কিছুটা এই টাইপের, দেখতেই পাচ্ছ 1 2 3 4 5 6। তো এইভাবে কিন্তু এটাকে পারফর্ম করতে হবে। এবং ইনার চেস্ট যেটা আছে আমাদের, ওকে, ইনার চেস্টের জন্য আমাদেরকে কিন্তু ক্লোজ গ্রিপ করতে হবে, যেটা কিন্তু আমরা ডায়মন্ড পুশ আপ করতেও পারি। ওকে, ডায়মন্ড পুশ আপ করবো। চলো, ডায়মন্ড পুশ আপটা কি, বা আমরা কিন্তু ক্লোজ গ্রিপ পুশ আপ করতে পারি, যেটা কিন্তু এরকম করে পারফর্ম করতে হবে, হাত থেকে ক্লোজ রেখে এভাবে 1 2 3। তো এই হচ্ছে কিন্তু আমাদেরকে পুরো চেস্টের এই ওয়ার্কআউটগুলো যেগুলো দেখালাম, এগুলাই প্রত্যেকটা 4 সেট করে রাখবে, রেপুটেশন 20টা, 15টা, 12টা, 10টা। এইভাবে তুমি যদি কন্টিনিউ করতে পারো, তোমার চেস্ট মাসাল দ্রুতভাবে ঝড়ের গতিতে বাড়তে থাকবে। এরপরে চলে যাই আমরা শোল্ডারে। ওকে, শোল্ডার করতে গেলে কি করতে হবে আমাদেরকে? শোল্ডারের জন্য কিন্তু আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের বাড়িতে ইট সকলের বাড়িতেই থাকে, তো ইটগুলোকে কাজে লাগাবো। প্রথম যে শোল্ডারের ওয়ার্কআউটটা আমরা করবো, ইটগুলোকে আগে গ্রিপ করবে ভালো করে। ওকে, আর ইট গ্রিপ করতে অসুবিধা হলে ডাম্বেল বানিয়ে নেবে। তারপরে যেটা করতে হবে, শোল্ডারের এরকম ওয়াইজ নিয়ে এসে এটাকে উপরে পুশ করতে হবে এভাবে ফিল নিয়ে 1 2 3 4 5। তো এটা তোমাকে করতে হবে হচ্ছে 4 সেট। রেপুটেশন কিন্তু সেরকম ভাবে রাখবে। প্রথমে যারা বিগিনার্স আছে তাদের হয়তো অসুবিধা হবে, এটাই অনেক ভারী মনে হবে, তো তোমরা কিন্তু কম করে রেপুটেশনগুলো মারবে। ওকে, এরপরে নেক্সট যেটা আমাদের পার্ট, ঠিক আছে, সেটা হচ্ছে আমরা করি হচ্ছে ট্রাইসেপ। ওকে, তো চলো ট্রাইসেপের জন্য আমরা কি ওয়ার্কআউট করতে পারি। তো ট্রাইসেপের জন্য প্রথমে একটা পুশ আপ তোমরা করতে পারো, যেটা হচ্ছে আমাদের ডায়মন্ড পুশ আপ, যেটা আমি একটু আগে দেখাতে চেয়েছিলাম। সেটা হচ্ছে হাতের শেপটাকে ডায়মন্ড মতন বানিয়ে নিয়ে তারপর পুরো ট্রাইসেপে প্রেসার দিয়ে 1 2 3 4। তো এই পুশ আপটা যদি তুমি ট্রাই করো তাহলে কিন্তু তোমার ট্রাইসেপ অনেক গ্রো হবে এবং ইট দিয়েও তুমি এটাকে হিট করতে পারবে। জাস্ট একটা করে ইট নিয়ে নাও। ওকে, বডিটা কিভাবে ডাউন রেখে হাতের পোর্শনটা এরকম রাখবে, রেখে এটাকে পুশ করবে 1 2 3 4 5। তো এইভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু তোমাদের ট্রাইসেপ মাসেল যেটা আছে, ট্রাইসেপ মাসেল কিন্তু দ্রুতভাবে গ্রো করতে থাকবে। ওকে, তো এই ওয়ার্কআউটটাকে অ্যাড করবে, এটাও কিন্তু তোমরা 3 সেট করবে। রেপুটেশন কিন্তু তোমরা ধীরে ধীরে যারা বিগিনার্স আছো বা অনেকদিন ধরে যারা করছো তারা তো একটু রেপুটেশনটা বেশি রাখবে, রেপুটেশনটা হাই রাখবে, আর যারা বিগিনার্স তারা একটু কম রাখবে। ওকে, এরপরে চলে আসে আমাদের বাইসেপের জন্য। তো বাইসেপের জন্য আমরা কি ওয়ার্কআউট করবো? ওকে, বাইসেপের জন্য আমরা একটা পুশ আপ দেখিয়ে দিচ্ছি। যাদের বাড়িতে মনে করো ওয়েট নেই তারা পুশ আপ মেরেও বানাতে পারবে, কিন্তু প্রত্যেকদিন করতে হবে ওয়ার্কআউটগুলো রুটিন মেনে। ওকে, তো বাইসেপের জন্য আমাদেরকে হাতটা কিছুটা এই হিসেবে রাখতে হবে, বডিটাকে সামনে দিয়ে এইভাবে 1 2 3 4 5। তো এটার 3 সেট রাখবে। ওকে, তারপরে বাইসেপের যেটার জন্য যেটা করবো সেটা মোটামুটি সবাই জানো, বাইসেপের ওয়ার্কআউট সবারই ফেভারিটই হয়। তো জাস্ট বডিটাকে এরকম পোর্শনে রেখে হাতটাকে লক করে জাস্ট ইটটাকে ফোকাস নিয়ে ভাবে 1 2 3 4 5। তো এইটাকেও তোমরা করবে হচ্ছে 4 সেট রাখবে, রেপুটেশন কিন্তু ধীরে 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 কমাতে কমাতে আসবে। ওকে, এটাও কিন্তু সেম ভাবে পারফর্ম করতে হবে। তো চলো এবার আমরা লেগসের দিকে চলে যাই। ওকে, তো লেগস মাসেল ট্রেন করার জন্য সব থেকে ভালো যে ওয়ার্কআউটটা সেটা কিন্তু আমাদের হচ্ছে স্কোয়াট। সেটা ফ্রি হ্যান্ড স্কোয়াট মারতে পারো, জাস্ট হাতটাকে এভাবে রাখো, হাতের পোর্শনটা রেখে এভাবে 1 ফিল নিয়ে, ওকে, পায়ে চাপ দিয়ে আবার স্লো বসো, আবার স্লো ওঠো, 2। এটা কিন্তু তোমরা ঘাড়ে স্কুল ব্যাগ নিয়েও করতে পারবে, যারা স্টুডেন্ট আছো বা যারা বাড়িতে করতে যাচ্ছ তারা কিন্তু ঘাড়ে কোনো একটা ভারী ওয়েট নিয়েও করতে পারবে। আর তা না হলে এটাও ট্রাই করতে পারো তোমরা, ঠিক আছে? এভাবে নিয়ে নাও। এবং আমরা লেগের জন্য সুমো স্কোয়াট যেটা করি সেটাকে পায়ের পোর্শনটা কিছুটা এইভাবে রেখে জাস্ট এভাবে চলো 1, দেখতে পাচ্ছ এভাবে। এটা কিন্তু সুমো স্কোয়াট, এটা লেগের জন্য খুব ভালো। ওকে, তোমার লেগে খাঁজ করার জন্য বেস্ট ওয়ার্কআউট এটা। তো এটাও মিনিমাম তোমাদেরকে করতে হবে 4 থেকে 5টা সেট। ওকে, কারণ লেগে একটু বেশি প্রেশার না দিলে তোমার কিন্তু মাসেলগুলো ইমপ্রুভ হবে না। আর লেগে যত বেশি ওয়ার্কআউট করবে তত তোমার শরীরে টেস্টোস্টেরন বেশি বুস্ট হবে, আর যত বেশি টেস্টোস্টেরন তত বেশি মাসেল বিল্ড। ওকে, এরপরে যে আমাদের মাসেলটা থেকে যাচ্ছে সেটা হচ্ছে আমাদের কিন্তু ব্যাক মাসেল। আর আমাদেরকে হোয়াইট দেখানোর জন্য, মানে আমাদেরকে চওড়া দেখানোর জন্য আমাদের ব্যাক মাসেলটা ইমপ্রুভ হওয়া অনেক কিন্তু জরুরি। তো ব্যাক মাসেল ইমপ্রুভ করতে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে হোয়াইট হ্যান্ড পুশ আপ করতে হবে, যেটা কিন্তু আমরা চলো এইভাবে কিছুটা করবো। ওকে, অনেকটা দূরে দূরে ইটগুলোকে রাখবো এবং আমরা কিন্তু আমাদের বডিটাকে সামনে রেখে এভাবে হোল্ড 1 2 3 4 5 6। তো এইভাবে কিন্তু আমরা ব্যাকের জন্য পুশ আপটা করবো। এবং ব্যাকের জন্য আরেকটা বেস্ট ওয়ার্কআউট যেটা হচ্ছে কিন্তু আমরা আমাদেরকে বডি পোর্শনটাকে কিছুটা একটা কোনো কিছুর মধ্যে সাহায্য এর মধ্যে সাপোর্ট নিব। ওকে, সাপোর্ট নিয়ে আমাদের বডি পোর্শনটাকে কিছুটা এইভাবে রেখে পুরো ফিল নিয়ে এটাকে কিন্তু নিচে নামিয়ে নিয়ে যাবো এবং এটাকে কিন্তু পিছনে পুশ করবো এইভাবে। 1, আবার ধীরে স্লো ডাউন। ওকে, 2, চলো 3 4। আমরা কিন্তু এই জিনিসটা সেম এই হাতেও করবো। চলো দেখে নাও কিভাবে করবে। ওকে, জাস্ট পুরো একটা হালকা সাপোর্ট নিয়ে নাও এবং এটাকে কিন্তু জাস্ট এইভাবে পুরো 1, পুরো একদম উপরে উঠাবে, ঠিক আছে? আবার স্লো যতটা নিচে নামে, তারপর আবার পুরো 2 3। একটা কথা তোমাদেরকে মনে রাখি, আমাদের মাসেল বিল্ড করতে গেলে আমাদেরকে হেভি ওয়েট মারতে হয়। তো তোমার কাছে এই যে ওয়েটটা আছে, এই ওয়েটটা দিয়ে তোমরা শুরু করো। তোমরা যখন এটাগুলোতে ভালোভাবে প্রপারলি, আজকে তোমাদেরকে ওয়ার্কআউট দিয়ে দিলাম, আজকে তো তোমরা একবারে সবকিছু মারতে পারা যাবে না, না? তো এগুলো শিখতে টাইম লাগবে, কম ওয়েট দিয়ে শেখো, তারপরে ওয়েট ক্যাপাসিটি বাড়িতে বানিয়ে নাও। আমি ভিডিও দিয়ে দেবো যে কীভাবে ওয়েট বানাবে আর সেটাতে কীভাবে ভালো একটা বডি তুমি বানাতে পারবে সেই ওয়েটটাকে কাজে লাগিয়ে। তো এই ওয়ার্কআউটগুলোকে করো। এবং অ্যাপসের জন্য আমি তোমাদেরকে বলে দিই, অ্যাপসের জন্য যে বেস্ট ওয়ার্কআউট সেটা কিন্তু করবে এইভাবে, জাস্ট সিট আপ, ওকে। পায়ের মধ্যে কিছু একটা সাপোর্ট দিতে পারো হালকা করে তুমি, ওকে। প্রথমে হয়তো অসুবিধা হতে পারে, জাস্ট তোমরা দেখতেই পাচ্ছ অ্যাপসে কিন্তু কিরকম প্রেশার পড়বে এইভাবে। চলো 1 2, দেখতেই পাচ্ছ, দেখো 3 4 5 6। তো এটারও কিন্তু তোমাকে করতে হবে 4 সেট, ওকে। এই ওয়ার্কআউটগুলোকে বাড়িতে কন্টিনিউ ভালোভাবে 1 মাস ট্রাই করে দেখো প্রপারলি ভাবে, ওকে। প্রত্যেকদিন দুটো করে বডি পার্ট ভাগ করে নেবে। যদি মনে করো যে কোন দিন কি ওয়ার্কআউট করবে, তাহলে আমার চ্যানেলে দেখো, কালকে একটা ভিডিও আপলোড করেছি, ওর মধ্যে সব ডিটেলস দেওয়া আছে। তো সেখান থেকে ওটা নোট করে নিয়ে ওয়ার্কআউটগুলোকে ট্রাই করো এবং তুমি কিন্তু বাড়িতে থেকে এরকম একটা সুন্দর ফিজিক্স কিন্তু তুমি বাড়িতেই তৈরি করতে পারবা। জিমে গেলে ওয়ার্কআউট করতে হয়, বাড়িতে ওয়ার্কআউট করতে হয়। যদি তোমার মধ্যে চাহিদা থাকে তুমি কিন্তু এরকম বডি বানাতে পারবে। তো ভাই এটা না ভাবে যে আমি বাড়িতে থেকে ওয়ার্কআউট করলে বডি হবে না, জিমে গেলেই হবে, এটা কখনো ভাববে না। তুমি যদি খাটতে পারো, তোমার মধ্যে যদি ইচ্ছা শক্তি থাকে, তাহলে তুমি সব অ্যাচিভ করতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেল নতুন লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটাকে প্লিজ প্লিজ শেয়ার করো, পাশে দেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিও লাগলে কমেন্ট করো, আমি আছি, সবসময় সাপোর্ট পাবে আমার কাছ থেকে। Bye bye.